আমরা নিজেরাই নামাজ পড়ব এবং নিজেদের সন্তানদেরকেও নামাজের শিক্ষা দেব। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, হে দুনিয়ার সকল মানুষ, আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা যখন তোমরা তোমাদের সন্তান যখন সাত বছর হবে তখন তাদেরকে তোমরা নামাজের শিক্ষা দাও, নামাজের হুকুম করো, নামাজ পড়তে বলো। তোমরা তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়সের মধ্যে নামাজের আদেশ দাও। হে আমার বাবা, হে আমার সন্তান, চলো মসজিদে যাই, নামাজ পড়া আসি। নামাজের শিক্ষা দিতে হবে। যখন দশ বছর হবে, আল্লাহর হাবিব বলেন, তাদেরকে নামাজের জন্য প্রয়োজনে প্রহার করো, মারো। এখন আমার সন্তানের বয়স পনেরো বছর, আমার সন্তানের বয়স আঠারো বছর, আমার সন্তানের বয়স বিশ বছর, বিয়ে করেছে। যখন বাবা নামাজের জন্য ডাকে, তখন সকালবেলা তাহাজ্জুদের সময় ফজরের আজান হওয়ার পর যখন বাবা সন্তানকে নামাজের জন্য ডাকে, তখন মা বলে, এ কোনো ছোট বাচ্চা নামাজের কি জন্য ডাকতেছে, ঘুমাইতে একটু রাত করছে। বাবা ডাকতেছে নামাজের জন্য, মা বলতেছে ঘুমাক, অথবা মা ডাকতেছে, বাবা বলতেছে ঘুমাক, ও আসতে অনেক রাত হয়ে গেছে। অথচ রাসূল বলতেছেন, তোমার সন্তানের বয়স যখন সাত বছর হবে তুমি তাকে নামাজের জন্য আদেশ করো, দশ বছর হলে তাকে প্রহার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মানুষের আমলনামা যখন ডান হাতে আসবে সে জান্নাতে যাবে এবং কবরের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মানুষের কাছে হিসাব নেওয়া হবে কিসের হিসাব? নামাজের হিসাব। ধন সম্পদের হিসাব নেবে না। মানুষের কাছে আল্লাহ তাআলা সর্বপ্রথম হিসাব নেবে নামাজের। যখন আমাদের এলাকার মুরব্বী, আমাদের সমাজের সর্দার যখন আমাদের কাছে কোনো কিছু হিসাব নিতে চায়, আমাদের অন্তরটা কম্পন করে। যখন প্রশাসন আমাদের কাছে কোনো কিছুর হিসাব নিতে চায়, আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। যখন দুদক আসে, আমাদের অবস্থা আরো খারাপ হয়ে যায়। যখন আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার থেকে আপনার থেকে নামাজের হিসাব নিবে, তখন আমাদের অবস্থা কেমন হবে? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। যার নামাজের হিসাব ক্লিয়ার থাকবে, পরিষ্কার থাকবে, সে জান্নাতের মধ্যে যেতে পারবে। আল্লাহর হাবিব বলেন, as-সালাত মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ প্রত্যেকটি রুমের জন্য এক একটা তালা থাকে, তালার জন্য চাবি থাকে। জান্নাতের দরজা বন্ধ থাকবে, জান্নাতের দরজা তালা মারা থাকবে, চাবি কিন্তু দুনিয়া থেকে নিয়ে যেতে হবে। ওইখানে কিন্তু গেলে চাবি পাওয়া যাবে না, দুনিয়ার মধ্যে চাবি ক্রয় করতে হবে। আপনি যদি চাবি হারিয়ে ফেলেন তাহলে আপনি রুমের দরজা ভাঙ্গা ছাড়া আপনি প্রবেশ করতে পারবেন না। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ফেরেশতাদেরকে নিয়োজিত করে রেখেছেন। ওইখানে জান্নাতের দরজা ভাঙ্গা যাবে না, ওইখানে জান্নাতের দরজার জন্য আপনার চাবি লাগবে। যার হাতে টিকিট থাকবে, যার হাতে চাবি থাকবে, সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। তাহলে চাবি কি? চাবি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য জান্নাতের চাবি হলো নামাজ। সেই নামাজ আমরা অলসতার মধ্যে কাটিয়ে দিই। আমাদের দুপুর বেলা চলে যায় অলসতার মধ্যে, আমাদের আসর চলে যায় ঘুমের মধ্যে বা খেল খেলতামাশার মধ্যে, মাগরিব চলে যায় দোকানের আড্ডা খেলার মধ্যে, মাগরিব এশা দোকানের মধ্যে বসে বসে আমরা বিভিন্ন রকমের কথা বলি, কিন্তু আজান আসলেও, আজানের আওয়াজ আমাদের কানের মধ্যে আসলেও নামাজ পড়তে পারি না।